সেই গান্ধার ছিল প্রাচীনকালে। কথাটা বুঝতে পারছো? প্রতিটা জিনিসের একটা প্রাচীন রূপরেখা আছে। ওই আফগানিস্তান থেকে বড় বড় শাসকরা কিন্তু এই যে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি বললাম না, উনি কিন্তু আফগানিস্তান থেকে আসছে। ওই আফগানরা ধরো আমাদের শাসন করেছে, এখন ওদের সবাই শাসন করছে। ইতিহাসের প্রেক্ষাপট এটাই বলে, ইতিহাস বারবার কি হয়, ফিরে আসে। কিভাবে ফিরে আসতে পারে? ভালোভাবে আসতে পারে, খারাপ ভাবে আসতে পারে। ওই জন্য কারোর সাথে কি করবে না, অবিচার করবে না কখনো, মনে থাকবে? তাহলে তোমার প্রতি কে অবিচার করবে? আল্লাহ অবিচার করবে। এবার এই টাইপের প্রশ্ন কিছু আসতে পারে, বুঝছো? বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত কত, তাপমাত্রা কত? ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার ওই যে ইতে বলছিলাম না আমি, বঙ্গোপসাগরে কি হয়, ঝড় ওঠে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়? ছাব্বিশ থেকে সাতাশে যখন হয়ে যাবে তখন হবে কি, ঝড় সৃষ্টি হবে, নিম্নচাপ তৈরি হয় আমাদের তখন। এই যে নিম্নচাপের প্রসেসটা বোঝো? হুম, যখন নিম্নচাপ হয় তখন কি হয় বলো তো? ধরো এটা আমাদের বাংলাদেশ, এটা ধরো নিম্নচাপ হবে। কিভাবে নিম্নচাপ তৈরি হয় এটা কি জানো কেউ? হুম, প্রচুর গরম পড়তেছে, থাকতেই পারতেছে না, হ্যাঁ, মানে বায়ু গলা কি হয়ে যায়, তাপমাত্রা বাড়ার কারণে বায়ু শূন্যতায় ভুগি আমরা, তখন ওই বায়ু গলা কিন্তু সব উপরে উঠে যায়, কথা বুঝছো? এবার ওই বায়ুটা পূরণ করতে কে আসবে? এখান থেকে বায়ু আসবে না, বঙ্গোপসাগর থেকে ধরো করলো কি, বঙ্গোপসাগরের তাপমাত্রা ধরো ওখানেও বৃদ্ধি পেয়েছে। এই তাপমাত্রা অতিরিক্ত বৃদ্ধি পাওয়ার কারণে উপরে বায়ু উঠে যায়, তখন নিচের এই ঠান্ডা বায়ু ঝড় আকারে চলে আসে। কথাটা বুঝতে পারছো? এভাবে নিম্নচাপ তৈরি হয়। কি এখন বুঝতে পারবা নিম্নচাপ কিভাবে তৈরি হয়?
এই সত্যি তো এই জিনিসটা জানতাম না, তারপর নিচে থেকে আসে আবার
এবার আরটা দেখো, ডিপ্লোমা ইন মিডওয়াইফারি। হ্যাঁ, ধরো আমাদের এখন এই ঘরের ভিতরে প্রচুর তাপমাত্রা আছে, বিরক্ত লাগতেছে আমাদের। এই যে তাপমাত্রা পড়ার কারণে যে বাতাস কি খুব হালকা জিনিস না, এই বাতাসটা উপরে উঠে যাবে, হালকা বাতাসটা উপরে চলে যাবে, সেজন্য আরো তোমার কি ভাবসা গরম শুরু হয়ে যায়, মানে নিঃশ্বাস নিলেও বাতাস পাচ্ছ না। দেখো না অনেক সময় এরকম হয় না, তখন হয় কি, কাল সন্ধ্যার পরে দেখবো কুষ্টিয়াতে প্রচুর কিন্তু একটা ভাবসা টাইপের গরম ছিল না, পরে হলো কি ঝড় আসলো না, কারণ এই বাতাসটা পুরো উপরে উঠে যায়। তখন কি হয় কি, সাগর থেকে বা সাইড থেকে ওই বাতাসের শূন্যতা পূরণ করার জন্য করে কি দ্রুত বাতাস আসে। যখন দ্রুত বাতাস আসে তখন হয় কি ঝড়ের সৃষ্টি হয়। দেখবা যখনই ঝড় হবে তার আগে হয় কি বলতো, ভাবসা গরম হয়। এবার অনেক সময় হয় না প্রচুর বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাতের পর দেখো ভাবসা গরম ধরে ধরে না, তারপরে মনে করবা কি ওই আবার বাতাস উপরে উঠে যায়, জলীয় বাষ্প, জলীয় বাষ্প এসে ওই জায়গাটাকে পূরণ করতে চলে, তখন আবার হবে কি
সুনামি সমুদ্রে কেন হয়? মানে
ওই যে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস যখন তাপমাত্রা বেশি হয়ে যাবে, ধরো ছাব্বিশ ডিগ্রি পাঁচ ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস সমুদ্রের তাপমাত্রা, তাই বাতাস কি হবে, জলীয় বাষ্প, জলীয় বাষ্প পূর্ণ হবে না, ওই পানি কি হবে, পানি যত তাপ লাগবে জলীয় বাষ্প হয়ে যাবে না, পানি ধরো কই যাবে, জলীয় বাষ্প হয়ে তো উপরে উঠবে, উপরে যখন উঠবে তখন ওই জায়গাটা কি হয়ে যাবে, ফাঁকা হয়ে যাচ্ছে, সমুদ্রে গরম ধরেছে। এবার সমুদ্রে যখন গরম ধরবে তখন সমুদ্রের ওই বাতাস পূরণ করার জন্য আবার বাতাস নামবে, তখন কি এই যে ঘুরতে থাকবে, বাতাস জায়গা পূরণ করার জন্য কি ঘুরবে? এই ঘুরতে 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 দেখবা যখন এই যে ঝড় দেখায় না, ঝড় এরকম ঘুরতে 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 চলে যায়, যায় না? এইভাবেই ঘুরে। কিন্তু ওই বাতাস কি করে শূন্য জায়গা পূরণ করে বেড়ায়।
কালবৈশাখী ঝড় হয় বৈশাখ জ্যৈষ্ঠ না জ্যৈষ্ঠ
এখন চৈত্র বৈশাখ আছে, অনেকে বলে বৈশাখ জ্যৈষ্ঠ। তোমরা ওই টাইপের মারবা, কিন্তু বৈশাখ মাসটা তোমার মাস থাকা লাগবে। প্রশ্নটা এরকম আছে না, দুইটা বৈশাখ জ্যৈষ্ঠ, বৈশাখ জ্যৈষ্ঠ আবার চৈত্র বৈশাখ, এরকম কখনো অ্যান্সার আসবে না।
কোনটা মারবো তাই?
কথা বুঝতে পারছো? হয় চৈত্র বৈশাখ আসবে, নাই বৈশাখ জ্যৈষ্ঠ আসবে। সবসময় মারার চেষ্টা করবো বৈশাখ জ্যৈষ্ঠ। কথা বুঝছো? মানে বৈশাখ মাস থেকে এটা শুরু হয়, দেখছো না কালকে শুরু হয় নাই, প্রথম দিন থেকে শুরু করে দিয়েছে।
বৈশাখ মাসে প্রথম দিনে
কে এই বিষয়ে কেউ কোনো গান জানো? বৈশাখের রৌদ্র ঝড়ে গান শুন নাই? কি শুনছো তোমরা? এই শোনে দেখো, উত্তরবঙ্গের কোন জেলায় চা বাগান আছে? প্রশ্নটা বললাম না আমি। উত্তরবঙ্গের কোন জেলায় চা বাগান আছে? কোনটা? পঞ্চগড়। এটা কি ধরনের চা বাগান? সমতল ভূমির চা বাগান, মনে থাকবে? এবার আর একটা জিনিস আছে দেখো, বাংলাদেশের স্বীকৃতি দানকারী প্রথম দেশ, এটাও আসছে, এটা তো জানো তুমি। তারপরে আর একটা প্রশ্ন আসছে দেখো, বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের জেলা কোনটি? এটাও দেখো। এ প্রশ্ন এত সহজ জ্ঞান তোমাদের। কোন প্রাকৃতিক দুর্যোগ শুধুমাত্র সমুদ্রে সংঘটিত হয়? এটা কি বলা লাগবে? এবার আমি যদি প্রশ্ন করি, কোন প্রাকৃতিক দুর্যোগের কোনো পূর্ব সংকেত নেই? ভূমিকম্প। সমুদ্রে যদি ভূমিকম্প হয় তারপরে কিসের সৃষ্টি হতে পারে? সুনামির সৃষ্টি হবে। কারণ কি, ভূমিকম্প যখন হয় দেখবে না পানি এরকম করে ড্যান্স করে। কিছুদিন আগে ভূমিকম্প হয়েছে কোন দেশে বলতো? থাইল্যান্ড আর মায়ানমার। প্রথম সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে কে? মায়ানমার। এটা মাথায় রাখবা। তাহলে ভূমিকম্প হয়েছে কোন দেশে? মায়ানমারে। কয় তারিখে কেউ বলতে পারবা?
কয় তারিখে আমি ছিল?
এই মার্চ মাসে কয় তারিখ? তিরিশ তারিখে, ঈদের আগের দিন।
হ্যাঁ হ্যাঁ
হুম, না উনত্রিশ তারিখে বলো তো? উনত্রিশ তারিখে ভূমিকম্প কয় তারিখে হয়েছে? উনত্রিশ তারিখে, শুক্রবার।
খায় না
মায়ানমার আর থাইল্যান্ড, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা আসবে কিন্তু। তো সর্বশেষ ভূমিকম্প কোন দেশে দেখা দিচ্ছে? তো প্রাকৃতিক দুর্যোগে সমুদ্র সংঘটিত হয়েছে। কক কক্সবাজারে কিসের জন্য প্রসিদ্ধ? এই তো পর্যটনের জন্য, তাছাড়া কিছু হয়? কক্সবাজার সমুদ্র দৈর্ঘ্য কত? একশো বিশ। পৃথিবীর সবচেয়ে ছোট, তাই না? হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে বড়, ঠিক আছে। তারপরে কাপ্তাই লেক কিসের জন্য পরিচিত বলতো? জলবিদ্যুৎ কেন্দ্রের জন্য। বাংলাদেশে বিদ্যুৎ কেন্দ্র আছে প্রায় অনেকগুলোই। বাংলাদেশের বিদ্যুৎ কেন্দ্রের প্রধান জ্বালানি কি বলতে পারবা কেউ? না না না, বাংলাদেশ কি প্রাকৃতিক গ্যাস। প্রাকৃতিক গ্যাসের সবচেয়ে বেশি উপাদানে কি থাকে বলতো? মিথেন থাকে। মিথেন কত পার্সেন্ট থাকতে পারে জানো?
ষাট থেকে সত্তর পার্সেন্ট। এবার আরেকটা বিষয় শোনো, বাংলাদেশের প্রাকৃতিক গ্যাস কিন্তু আরো পিওর, এখানে মিথেনের পরিমাণ প্রায় পঁচানব্বই প্লাস। কথা বুঝছো? হুম,
নিরানব্বই পার্সেন্ট দেওয়া।
আমি বললাম পঁচানব্বই প্লাস, এবার তুমি মিলাই নেবা পরবর্তীতে। এবার আর একটা বিষয়টা দেখো, দেশের সবচেয়ে বড় সেতু কোনটি বলো? এবার পাবা জাতীয় সংসদের স্পিকার, এই দলে প্রশ্ন আসছে, মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত বলতে পারবা কেউ? ঢাকার কোথায়? আগারগাঁও। এবার যদি বলি গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? হ্যাঁ, প্রশ্নটা তো এবার আসছে খুলনায়। খুলনার কোথায় জানো? চুকনগর। বাংলাদেশে সবচেয়ে মানে বেশি গণহত্যা ওই জায়গায় হয়েছিল, কয়েক হাজার লোককে গুলি করে মেরে ফেলেছে পাকিস্তানিরা।
কারা?
আবার তোমার কে মারবে? শোনো, বাংলাদেশে একটা খুব নিকৃষ্ট একটা ইতিহাস হলো এটা, একাত্তর। কি পরিমাণ মানুষটা গুলি করে মারছে এটা আমরা দেখি না, ওই জন্য আমাদের অনুভূতি জাগে না। আমরা এমন একটা জাতি হয়ে গেছি দেখবা, আমাদের ভিতরে অনুভূতিটা কমে যায় নাই।
স্যার জাতীয় সবজি, জাতীয় সবজি
হুম, সবজি নাকি? এবার আর একটা জিনিস দেখো, শহীদ বুদ্ধিজীবী দিবস, এটা তো জানোই। শোনো, বাংলাদেশে কোন খাতে সবচেয়ে বেশি কর্মসংস্থান হয়, এই টাইপের একটা প্রশ্ন আসছিল, কৃষি খাতে। এবার একটা শোনো, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে কোন মাসে জানো? এই মার্চ মাসে, গত মার্চ মাসে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বৈদেশিক রেমিটেন্স প্রাপ্তিতে বাংলাদেশের অবস্থান কত? সপ্তম। লিখে নিবা, কথাটা বুঝতে পারছো?
কি বললেন?
বৈদেশিক রেমিটেন্স প্রাপ্তিতে বাংলাদেশের অবস্থান সপ্তম, আর প্রথম ভারত। ওটা আসবে না। একটা প্রশ্ন আসছিল, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের ঘোষণা কবে করা হয়েছিল?
সতেরো এপ্রিল
সতেরো এপ্রিল উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের বার্ষিক গড় তাপমাত্রা আসছিল, এবার এই জন্য গুরুত্ব থাকবে কিন্তু বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ, ঠিক আছে?
দুইশো তিন।
বধ্যভূমি কিসের প্রতীক বলতো? গণহত্যার প্রতীক। অপরাজেয় বাংলা এটি কি বলতো? এটি ভাস্কর্য। এটা কোথায় বলো, বলতে পারবো কেউ? ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
জাহানারা ইমাম কে ছিলেন? শহীদ জননী। ওনার নিজের ছেলে শহীদ রুমি, ওনার ইতিহাস পড়েছো কখনো? ইতিহাসটা অবশ্যই জানা উচিত তোমাদের। সব কটা জানালা খুলে দাও না, সাবিনা ইয়াসমিনের গান। আর এই গানটা সুর দিয়েছে কি? ইমতিয়াজ হোসেন বুলবুল। গানটা অনেক না? এবার আর একটা আসে হলো, এই টাইপের কিছু গান কিন্তু দেখে যাবা, তোমাদের বইয়ে অনেকগুলো আছে। জয় বাংলা বাংলার জয়, এটা তারা আসবে না, বুঝছো? শোনো, আরে বাবা, এক নদী পেরিয়ে, এক নদী পেরিয়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, এই গানটা কি পড়েছো কখনো? তাই না? দেখো নাই? খান আতাউর রহমান খানের পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল রক্তলাল। শোনো, এই গানগুলো কি আমাদের সংস্কৃতি মনে না আমরা, আমাদের যে যাই বলুক, আমাদের মতো ভণ্ড জাতি পৃথিবীতে নাই কিন্তু। দেখো কালকে পয়লা বৈশাখ করছো, করো নাই? বলে ইসলাম, আমার কথাটা তো বলি, তোমরা করো নাই পরীক্ষার অত্যাচারে। রিয়েলি হলো ঘটনা কি শোনো, অনেকে পোস্ট দিয়েছে কি বউ নিয়ে পয়লা বৈশাখ ঘুরতেছে, আবার লেগেছে আলহামদুলিল্লাহ পয়লা বৈশাখ উদযাপন করছে, ঠিক আছে? কথাটা বুঝছো? আবার ঘটনা শোনো, ওই মার্চ ফর গাজায় তুমি যাবা, ইসলাম ওইটা তো সবার জন্য, সেটা হিন্দু মুসলিম সবার জন্য জিনিসটা। কিন্তু এই কোয়ালিটি কিছু দেখবা যে বাঙালি টুপি মাথা।